আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার সিট প্ল্যান প্রকাশিত হয়েছে। তো এই সিট প্ল্যান কিভাবে দেখব বা কোথায় গিয়ে দেখব এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য হচ্ছে অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক দিলে এখানে অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পিন নাম্বার দিয়ে হচ্ছে লগ ইন করলে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে হচ্ছে অ্যাডমিট কার্ডে কিন্তু হচ্ছে আপনাদের সেন্টার দেওয়া থাকবে কোথায় পড়ছে, এবং নির্দেশনাবলীতে হচ্ছে আপনাদের সিট প্ল্যান বিষয়ে হচ্ছে বিস্তারিত দেওয়া আছে। তো এখানে বলা রয়েছে পরীক্ষা শুরু, এই যে তিন নম্বর শর্তটি পড়বেন। পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরু অন্তত তিন দিন আগে পত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে সরাসরি গিয়ে বা সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। অর্থাৎ আপনাদেরকে সরাসরি গিয়ে হচ্ছে ওই কলেজ, যে কলেজে হচ্ছে আপনারা সিট পড়ছে ওই কলেজে হচ্ছে আসন বিন্যাস দেখতে পারেন, অথবা হচ্ছে ওই কলেজের হচ্ছে ওয়েবসাইটে দেখতে পারেন। যেমন আমি আজকে দেখাচ্ছি কারমাইকেল কলেজের হচ্ছে আসন বিন্যাসটি। তো আমরা যদি হচ্ছে কারমাইকেল কলেজের হচ্ছে ওয়েবসাইটে যাই তাহলে এখানে দেখতে পারবো এই যে কারমাইকেল কলেজের ওয়েবসাইটে আসবে। তো কারমাইকেল কলেজের ওয়েবসাইটে আসলাম। এইভাবে হচ্ছে আপনারা গুগলে সবগুলো ওয়েবসাইটে সার্চ করবেন, ঠিক আছে। তো কারমাইকেল কলেজের ওয়েবসাইটে আসার পর এখান থেকে হচ্ছে আমরা নোটিশ বোর্ডে দেখতে পারতেছি যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার ভেন্যু বা কেন্দ্র। তো এইরকমভাবে প্রত্যেকটি কলেজের ওয়েবসাইটে কিন্তু হচ্ছে তারা তাদের নোটিশ দিয়ে দেবে, অথবা হচ্ছে তো ভেন্যু কেন্দ্রের ইয়াটি হচ্ছে তারা হচ্ছে ব্যানার আকারে কিন্তু প্রত্যেকটি কলেজে হচ্ছে দিয়ে দেবে। তো আমরা কারমাইকেল কলেজের হচ্ছে এখান থেকে যদি দেখি তো এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার করে দেওয়া রয়েছে, ভেন্যুগুলো দেওয়া রয়েছে। তো এখানে আইডি অর্থাৎ আইডি নাম্বার, অ্যাপ্লিক্যান্ট আইডি এবং হচ্ছে টোটাল কতজন শিক্ষার্থী হচ্ছে ওই ভেন্যুতে পরীক্ষা দিবে দেওয়া রয়েছে। কিন্তু এখানে দুই হাজার অর্থাৎ Lions school and college Rangpur এখানে দুই হাজার দেওয়া আছে, collectorate school and college Rangpur এখানে দুই হাজার। তারপর সমাজ কল্যাণ বিদ্যা বিদ্যা সমাজ কল্যাণ বিদ্যা এখানে দেওয়া রয়েছে বারোশো পঁচিশ, police lines school and college এখানে চার হাজার দুইশো তেরো। তারপর টোটাল হচ্ছে টোটাল নয় হাজার চারশো তেষট্টি জন, এটি হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে। তারপর রয়েছে আপনার হিউম্যানিটিস, এখানে রয়েছে সিদ্দিক মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে দেওয়া রয়েছে, Rangpur model college, Carmichael collegiate school and কলেজে এখানে সব মিলে হচ্ছে সাত হাজার দুইশো, এবং কারমাইকেল কলেজে হচ্ছে এখানে কমার্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। তো এদেরও আইডিগুলো এখানে দেওয়া রয়েছে, টোটাল দেওয়া রয়েছে এখানে ষোলোশো পঁচিশ। তো ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনারা এই আইডিগুলো হচ্ছে মিলায়ে দেখবেন যে হচ্ছে কোন কলেজে আপনার পড়েছে। তো আমি আবারও বলতেছি, এখানে হচ্ছে আপনার এই অ্যাপ্লিক্যান্ট আইডিগুলো হচ্ছে মিলিয়ে দেখবেন এখানে। তো আমি আবারও বলতেছি, এখানে কিন্তু হচ্ছে আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডিগুলো দেওয়া রয়েছে। তো এই আইডির মধ্যে যদি আপনার থাকে তাহলে হচ্ছে মনে করেন এই কলেজে পড়ছে। তো এইভাবে হচ্ছে আপনারা আইডি নম্বর মিলে কলেজগুলো হচ্ছে আগে থেকে হচ্ছে ঠিক করে নেবেন। তো আমি এটি কারমাইকেল কলেজের দেখালাম, আপনারা আপনাদের যে কলেজে পড়েছে সেই কলেজের ওয়েবসাইটে অথবা হচ্ছে ওই কলেজে গিয়ে সরাসরি হচ্ছে আপনারা দেখে নিতে পারেন সিট প্ল্যান। তো সাপোজ হচ্ছে গুগলে আসবেন, গুগলে আসার পর হচ্ছে এই যে রাজশাহী কলেজ দিয়ে হচ্ছে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর হচ্ছে আপনাদের এই যে রাজশাহী কলেজের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশে হচ্ছে তথ্যটি দেখতে পারবেন, অথবা হচ্ছে রিসেন্ট ইভেন্ট অর নোটিশে এখানে কিন্তু দেখতে পারেন। তারা কিন্তু বলে দিচ্ছে কেন্দ্র ও আসন বিন্যাস যথাসময় জানিয়ে দেওয়া হয়, অর্থাৎ এইখানেই কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন বা এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন। এবার প্রত্যেকটা কলেজের ওয়েবসাইট হচ্ছে আপনারা খোঁজ খবর রাখবেন। তো এটি রাজশাহী কলেজের দিচ্ছে। আমি যদি এখন হচ্ছে তো রংপুর গভর্নমেন্ট কলেজ, তো এটি দিয়ে সার্চ দিলে হচ্ছে রংপুর গভর্নমেন্ট কলেজের ওয়েবসাইটে আসবেন। হয়তোবা হচ্ছে ওয়েবসাইটে আসার পর হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে হেডলাইনেও দেখতে পারবেন অথবা নোটিশ বোর্ডে হচ্ছে দেখতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটি কলেজের হচ্ছে আপনারা খোঁজ খবর রাখবেন। আমি কয়েকটি হচ্ছে নমুনা বা কিভাবে হচ্ছে দেখবেন সেটি দেখালাম, আপনারা পরবর্তীতে এইভাবে দেখতে পারবেন। যদি কেউ দেখতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এই বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে বা সিট প্ল্যান সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।